ইয়েলো কিংও বলে, এটা বাড়ি অনও বলে, মরক্কো মালটাও বলে, তবে আমি বলি এটা দেশি মালটা। সব একশো টাকা কেজি বিক্রি করে দিচ্ছি, কেজি।
একশো টাকা কেজি।
বিশেষ কৌশল কোনো কিছুই অবলম্বন আমরা করিনি, কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করিনি, এটা ন্যাচারালি কালার আসছে। মাল্টা চাষের একটাই সুবিধাজনক দিক, মাল্টা চাষের খরচটা অনেক কম।
আমরা একটু এই অংশটা দেখাই দর্শকদের, একদম বোটার যে অংশটা, বোটার অংশটা দেখলে দর্শক বুঝতে পারবে আপনার হচ্ছে এখানে কিন্তু রসের কোনো ঘাটতি নেই।
না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রস একদম ভরপুর রস। মানে মালটার স্বাদ এত মিষ্টি একটা স্বাদের মালটা।
তো নার্সারি ম্যান নিজেও জানে না যে কার বাগানের কোন সায়ন থেকে কোন চারাটা তৈরি হয়েছে, এই জন্য বলতেই পারে না ভালো মতন যে এইটা ওই জাত, এইটা ওই জাত।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই পর্বটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনের আজকের নতুন একটি পর্বে। দর্শক, এই পর্বে আমরা রয়েছে হচ্ছে দারুণ সুন্দর একটি হলুদ মাল্টা বাগানে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হলুদ রঙের মাল্টা ধরে আছে প্রত্যেকটা গাছে গাছে, এবং এখানে আজকে হারভেস্টও চলছে। আমরা একটা সময় ভেবেছিলাম যে হয়তো মাল্টা কমলা শুধুই আমাদের হচ্ছে বিদেশ থেকে আমদানি করে খেতে হবে এবং বাজার থেকে ক্রয় করে খেতে হবে, কিন্তু দেখেন এখন যে সকল হচ্ছে নতুন নতুন কৃষি উদ্যোক্তারা রয়েছেন তাদের হাত ধরে দারুণ সুন্দর সুন্দর হচ্ছে বিদেশি ফল ফসলের বাগান হচ্ছে আমাদের বাংলাদেশে। সেরকম একটি ফলের বাগান হচ্ছে এই হলুদ মাল্টা বাগান। এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে যশোরের শার্শা উপজেলার রামচন্দ্রপুর গ্রামে। ইঞ্জিনিয়ার জাকির হোসেন ভাই সুবিশাল জায়গার উপরে একটু দারুণ সুন্দর হচ্ছে হলুদ মাল্টা বাগান গড়ে তুলেছেন। এবং এই মাল্টা বাগানে এসে আমি যেটা উপলব্ধি করছি যে আসলে দেশের মাটিতে এত সুন্দর হলুদ মাল্টা আসলে খুব কমই পাওয়া যায়। আমি সত্যিই অভিভূত হয়েছি এবং অবাক হচ্ছি। আপনারা যারা এই মুহূর্তে আমাদের পর্বটি দেখছেন আশা করছি আপনাদেরও মনোমুগ্ধ হয়ে যাবে। তো আজকে আমরা এই বাগানটি ঘুরে দেখব এবং আমাদের যে জাকির হোসেন ভাই রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করব। এর পাশাপাশি আমরা চেষ্টা করব এই মাল্টা চাষাবাদের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার। আরেকটি বোনাস হিসেবে থাকবে যে একটা টিপস, সেটা হচ্ছে কিভাবে আপনিও আপনার বাগানের মালটা এভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়া, ব্যাগিং ছাড়া এভাবে হলুদ করতে পারবেন। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আমরা কথা বলছি হচ্ছে ইঞ্জিনিয়ার জাকির হোসেন ভাইয়ের সাথে।
জি জি,
আপনার সাইট্রাস বাগানে চলে আসছি আমরা।
শুক্রিয়া।
খুব সুনাম শুনেছি যে আপনার এই যে যশোরের একদম বেনাপোল বা শার্শা অঞ্চলের মধ্যে বেশ দারুণ একটি হচ্ছে হলুদ মাল্টা বাগান।
জি,
আচ্ছা, প্রথমে আমরা একটু আপনার পরিচয় পর্বটা সেরে নিব, এরপরে আমরা হচ্ছে বাগান ঘুরে দেখব। প্রথমে একটু পরিচয়টা।
আমার পরিচয়, আমি মোহাম্মদ জাকির হোসেন, ইঞ্জিনিয়ার জাকির হোসেন।
আমি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার। শখের বসে বাগান করা, আর সেটা এখন একটা বড় প্রজেক্টের রূপ নিয়েছে।
আচ্ছা, আপনার কত কত বিঘার প্রজেক্ট?
আমার বাসা সার সাথে। আমাদের এখানে টোটাল বিশ বিঘা ড্রাগন আছে এবং ষোলো বিঘা মাল্টা আছে, সব মিলাই প্রায় ছত্রিশ বিঘার একটা প্রজেক্ট।
আচ্ছা, আমরা যে মাল্টা গাছের পাশে দাঁড়িয়ে আছি, এই বাগানটা তো বেশ বড় একটা বাগান।
জি,
হ্যাঁ, এই বাগানের আয়তন কতটুকু?
এইটা আছে এখানে টোটাল আপনার, এটাই আছে আপনার ষোলো বিঘা মতন এখানে। জি,
ষোলো বিঘার মতো। আচ্ছা, এই মালটার জাতের নাম কি?
এটা জাতের নামটা নিয়ে আসলে একটু মতপার্থক্য আছে। যারা ঘুরতে আসে তারা অনেকে ইয়েলো কিংও বলে, এটা বাড়ি অনও বলে, মরক্কো মালটাও বলে। তবে আমি বলি এটা দেশি মাল্টা।
দেশি মালটা।
এইটা হচ্ছে এর বড় পরিচয়। এর বাইরে হয়তো কোনো নাম থাকতে পারে স্বাভাবিক, তবে দেশি মাল্টা এবং বাড়ি মাল্টা হিসেবে এটা আমি পরিচয় দিই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আরো তথ্য জানবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের দর্শকদের এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো।
জি অবশ্যই, আমরা আসি ভিতরে যাই।
হ্যাঁ, চলেন যাওয়া যাক। হ্যাঁ, তাহলে ভাই আপনার এখানে টোটাল গাছের সংখ্যা কতগুলো
এইটা যেটা আপনি বড় মালটা দেখছেন এখানে, এইটা মূলত চারশো আঠাশটা গাছ আছে এই এই প্রজেক্টটায়। এখানে এই প্লটটাতে চারশো আঠাশটা গাছ আছে,
এই এই প্লটটাতে, তাই না? চার প্লট। আচ্ছা, এবার হচ্ছে সাইডে হয়তো আরো কিছু, আবার কিছু।
সাইডে আরো আছে অনেক।
গাছ প্রতি আমরা যে ফলনটা দেখছি ভাইয়া, অসাধারণ ফলন, অসাধারণ।
জি
আমরা প্রত্যেকটা গাছ যদি একটু খেয়াল করি দর্শকরা বুঝতে পারবে যে ছোট ছোট গাছে এত সুন্দর ফল ধরে আছে।
জি,
আপনার গাছের বয়স কত চলছে?
এটা পাঁচ বছর চলছে।
পাঁচ বছর।
জি, পাঁচ বছর বয়স এটা।
পাঁচ বছরের গাছ হিসেবে একটু খাটো রয়েছে না ব্যাপারটা, এরকম মনে হচ্ছে না?
আমরা মূলত গাছগুলাকে বেশি বাড়তে দেইনি, প্রুনিং করেছি প্রতি বছরে, যে কারণে গাছটা বেশি বাড়িনি, লম্বায় ঝোপালো টাইপ করেছি। কারণ মালটা গাছে আপনি জানবেন যত ঝোপালো হবে তত এর ফলনটা বাড়বে, যে কারণে গাছটা আমরা বেশি উচ্চতায় বাড়তে দেই না।
ফলটা বেশি হবে। আচ্ছা, মানে শুধু লম্বা হয়ে গেল, ওখানে ফল হইল না, দরকার নাই।
জি না, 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 এটা এটা যত লাইক ছাতার মতো, তার যত শাখা উপশাখা সাইটে বাড়বে তত ফলনটা বেশি হবে।
হুম হুম হুম, ফলন বেশি হবে। আচ্ছা, এক একটা গাছে এখন যে পরিমাণ ফল আছে, আমরা যদি একটু ধারণা নিতে চাই, একটু অনুমান করতে চাই, তাহলে একটা গাছে এখন কত কেজি ফল থাকতে পারে বা কত মণ?
আমরা আমরা যে সমস্ত গাছগুলো থেকে ফল হারভেস্ট করছি অলরেডি, আমরা দেখেছি কোনো গাছে তিন ক্যারেট, কোনো গাছে চার ক্যারেট, কোনো গাছে দুই ক্যারেট।
হুম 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 হুম
এভারেজে আমরা টার্গেট করছি যে আমাদের গাছ প্রতি এক মণ প্লাস থাকবে।
হুম
সেটা কোনোটাতে হয়তো দুই মণ, কোনোটাতে দেড় মণ, কোনোটাতে এক মণ। এভারেজে আমরা এক মণ প্লাস ধরছি,
এক মণ প্লাস। একটা গাছে এক মণ ফল।
এক মণ প্লাস ধরছি আমরা।
আজকে আপনার এখানে হারভেস্ট চলছে দেখছি, কত করে বিক্রি করছেন?
জি, আমরা এখান থেকে বাগান থেকে যেটা একটা পার্টি নিয়ে যাচ্ছে, ঢাকার একটা পার্টি, ওদেরকে আমরা একেবারে বাগান থেকে যেভাবে আছে জিরো মালটা বাদে আর কি, যেটাকে বি গ্রেড বলে, ওইটা বাদে বাকিগুলো সব একশো টাকা কেজি বিক্রি করে দিচ্ছি।
একশো টাকা কেজি।
কেজি।
আচ্ছা, আর যেটা একটু মোটামুটি দুর্বল সেটা কত করে বিক্রি করছেন?
জি, ওগুলো আমরা লোকাল মার্কেটে আশি টাকা নিয়ে যাচ্ছে, যেগুলো একটু বিগ্রেডের।
আশি টাকা। তার মানে আমাদের এই যে একটা গাছের কথা যদি আমরা চিন্তা করি, আপনার পিছনে বা আমার পিছনে যে গাছটা, যে গাছগুলা, এই একটা গাছে আমরা ন্যূনতম চার হাজার টাকার ফল বিক্রি করতে পারছি।
জি, স্বাভাবিকভাবে চার হাজার টাকার ফল পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আপনি বলছিলেন গাছের বয়স পাঁচ বছর।
জি,
প্রথম কত বছর বা কত মাস বয়স হলে গাছে ফল বিক্রি করতে পেরেছেন বাণিজ্যিকভাবে?
আমরা তিন বছর বয়স থেকে ফলটা বাণিজ্যিকভাবে নেওয়া শুরু করেছি।
আচ্ছা।
দ্বিতীয় বছরে কিছু ফল এসেছিল, বাট ওটা আমরা রাখিনি, ওটা ফেলে দিয়েছিলাম।
হুম হুম হুম। আচ্ছা
কিন্তু তৃতীয় বছর থেকেই মূলত বাণিজ্যিকভাবে ফলটা নেওয়া শুরু করি।
আচ্ছা।
ওই সময় থেকে বিক্রিটা শুরু আমাদের। এটা এটা তৃতীয়বার আমরা ফল নিচ্ছি এখান থেকে, অর্থাৎ তৃতীয় বছর, চতুর্থ বছর, পঞ্চম বছরে তিনবার ফল নেওয়া চলছে এখান থেকে।
হুম। তিনবার ফল নেওয়া চলছে।
জি
আমরা যদি এক একটা ফলের যে শেপ, হ্যাঁ, এই ফলের শেপ যদি আমরা একটু চিন্তা করি, যে সাইজটা হয়েছে, কয়টা ফলে এক কেজি হচ্ছে?
জি, এটা আপনার জাত ভেদে ভেরিয়েশন আছে। কোনো মালটা আছে আপনার চারটায়ও কেজি, কোনো মালটা আছে পাঁচটাই কেজি, কোনো মালটা আপনার তিনটায়ও কেজি হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এভারেজে আমরা বলছি যে চারটায় পাঁচটায় কেজি, যেটা সব থেকে ভালো।
চারটা পাঁচটা। আপনার এখানে কয়টা জাত টোটাল?
আমার এখানে আমার এখন পর্যন্ত দেখা দৃষ্টিতে মোটামুটি পাঁচটা মতন জাত দেখেছি, যদিও তার নাম নিয়ে অনেক মতপার্থক্য আছে, আমি নাম কোনোটারই বলতে চাচ্ছি না, কিন্তু আমরা পাঁচটা জাত পেয়েছি।
আচ্ছা, তো আমরা এখন যে ফলটার কাছে দাঁড়িয়ে আছি, এই ফলটার যদি আমরা একটু ফলটার বিবরণ দিতে চাই, ফলটা খুব বেশি যে বড় না এরকম না, মাঝারি সাইজের, এবং এর নিচে একটা রিং চিহ্ন থাকছে, তাই না?
জি জি
আর এই ফলটা হচ্ছে হলুদ হওয়ার পরে এটা দেখতে বেশ দারুণ একটা আকর্ষণীয় রং হচ্ছে। এখন যদি আমরা এই ফলের একটু পরিচর্যার ব্যাপারে চিন্তা করতে চাই, আপনার দারুণ সুন্দর হলুদ কালার হলো, এই হলুদ কালার হওয়ার পিছনে কি আসলে ব্যাপার রয়েছে, কি কৌশল রয়েছে, সেটা যদি একটু বলতেন।
জি। বিশেষ কৌশল কোনো কিছুই অবলম্বন আমরা করিনি, আমরা কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করিনি, এটা ন্যাচারালি কালার আসছে। আমরা যেটা করছি সেটা হচ্ছে যে এখানে গোবর সার ইউজ করছি প্রচুর পরিমাণে।
হুম।
প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা একেবারে যখন সিজন শেষ হয় আর কি, তখন প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা চার থেকে পাঁচ ঝুড়ি করে গোবর সার দিয়েছি।
হুম।
এরপরে আবার যখন মালটাটা অক্টোবরের দিকে এসে আবার গোবর সার দিয়েছি। আর সব সময় তো স্প্রে করি যেগুলো ছত্রাকনাশক, মাকড়নাশক বা পোকায় যাতে আল না মারতে পারে, এই জাতীয় স্প্রেগুলো আমরা কম বেশি করে যাই।
আচ্ছা
তাছাড়া ফল কালার আনার জন্য এমন কোনো রকম কোনো কেমিক্যাল বা কোনো পদক্ষেপ বাড়তি কিছুই আর্টিফিশিয়াল কিছু করিনি, যেটা আসছে সেটা স্বাভাবিকভাবেই আসছে।
আচ্ছা। ব্যাগিং করছেন কিনা?
না, ব্যাগিং করি না আমরা। আপনি হয়তো দেখতে পাচ্ছেন সমস্ত বাগানে মাশাআল্লাহ অনেক ফল।
হুম। জি।
ব্যাগিং করার প্রশ্নই আসে না, আমরা ব্যাগিং করিনি। আর ব্যাগিং করলে হয় কি, ব্যাগিং করলে ফলের মিষ্টতা কমে যায়।
মালটার যদি আমরা একটু পরিচর্যা বাবদ খরচের হিসাব করি, ধরেন আপনার এক বিঘা মালটা, এই এক বিঘা মালটাতে যদি খরচের চিন্তাটা করেন, বাৎসরিক কেমন খরচ আসে?
জি, মাল্টা চাষের একটাই সুবিধাজনক দিক, মাল্টা চাষের খরচটা অনেক কম।
আচ্ছা।
আমরা বছরে দুইটা সার ব্যবহার করি, একটা মাল্টা হারভেস্ট শেষে, আর একটা যখন মাল্টা মার্বেল সাইজটা পার হয়, এই দুইটা হচ্ছে সার ব্যবহার করতে হয়।
হুম। আচ্ছা।
আর প্রতি মাসে বিশ দিন পর পর আমরা একটা স্প্রে করি।
হুম।
তো আমরা বিঘা প্রতি, আমার এটা এখানে আছে, এটা সাড়ে তিন বিঘার একটা প্রজেক্ট, এখানে আমরা সাড়ে তিন বিঘায় মোটামুটি প্রতি স্প্রেতে আমাদের দুই হাজার টাকার মতন স্প্রে যায়।
হুম। হুম।
স্প্রে করলে দুই হাজার টাকার মতন কীটনাশক যায়।
আচ্ছা।
তাহলে আপনি যদি, আমি যদি বারো মাসে যদি আপনার মানে কম করে না হোক যদি আমি বিশটাও স্প্রে করি, তাহলে এখানে আমার বিশ দুগুণে চল্লিশটা, চল্লিশ হাজার টাকার স্প্রে খরচ যায়, লেবার খরচ আছে, সার আছে, সব মিলায় আমাদের যেটা হিসাব, বিঘা প্রতি মাল্টা চাষ করলে আপনার মাল্টা ধরন পর্যন্ত, শুরু থেকে ধরন পর্যন্ত আপনি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনার মালটা উঠে আসবে।
হুম। হুম হুম। উঠে।
আচ্ছা, আমরা একটা ফল কেটে আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
একবারে রসে টইটুম্বুর একটা ফল হবে আশা করছি।
এটা ফল আপনারা একটু দেখতে পাচ্ছেন যে ফল কাটলে রস পড়ছে অলরেডি।
রস পড়ছে, রস পড়ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা কাটলে এমন রস পড়তেই থাকবে। একটু শন ভাই যদি সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এবার আমরা একটু দেখি, ব্যাস।
হ্যাঁ, একটু দেখাই। বিসমিল্লাহ।
দেখেন দর্শক, কত সুন্দর, একদম কোথাও কোনো যে রসের ঘাটতি আছে এরকম নাই। আচ্ছা, আমরা একটু এই অংশটা দেখাই দর্শকদের, একদম বোটার যে অংশটা, বোটার অংশটা দেখলে দর্শক বুঝতে পারবে। আপনার হচ্ছে এখানে কিন্তু রসের কোনো ঘাটতি নাই, রসের কোনো ঘাটতি নাই।
না না, কোনো ঘাটতি নাই। এটা আপনাদেরকে একটু চেপে দেখালেও আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
একটু প্লিজ যদি ধরতেন, একটু চেপে দেখাই আপনাদেরকে।
হুম হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রস একদম ভরপুর রস। মানে এটা কি এক গ্লাস হয়ে যাইতো না প্রায়?
হুম,
দারুণ সুন্দর, একদম একটা মালটাই, একটা মালটাই এতখানি রস। হ্যাঁ, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার এই মালটায় রস শুকিয়ে যাওয়ার কোনো চান্স নাই। ভাই এখান থেকে একটু স্লাইস করবেন, একটু একটু প্লিজ, আরেকটা স্লাইস।
জি, অবশ্যই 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 অবশ্যই।
রস যে উপরের ভাগে শুকিয়ে যাবে এরকম কোনো ব্যাপার কিন্তু এই মালটাতে নাই। এবং যদি আমরা একটু এটার স্বাদের ব্যাপারটা আপনাদেরকে বলি, একটু ট্রাই করি। হ্যাঁ, বিসমিল্লাহ।
মিষ্টি বলবেন।
মাশাআল্লাহ। আপনারা যদি এই মালটা না খান দর্শক, তাহলে বুঝতে পারবেন না যে মালটার স্বাদ এত মিষ্টি একটা স্বাদের মালটা। এবং আপনারা, আপনাদেরকে অবশ্যই আমরা বলবো যে এই যে আমাদের হচ্ছে ইঞ্জিনিয়ার জাকির হোসেন ভাইয়ের যে মালটা বাগানটা রয়েছে যশোরের শার্শা উপজেলার রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর গ্রামে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ক্যামেরাতে বুঝতে পারছেন যে কতগুলো মালটা খাবেন বলেন।
রামচন্দ্রপুর গ্রাম।
মালটা খাওয়া দাওয়া দিবেন না ভাই?
অবশ্যই অবশ্যই সকলকে দাওয়াত থাকলো বাগানে এসে মালটা খায়। যদিও প্রতিদিন অনেক দর্শনার্থী আসে, তারা খায় মালটা, আর বাকিরা যারা দেখবেন ভিডিও তারাও আসবেন ঘুরতে বাগানে।
হুম হুম।
বাইরে হচ্ছে গাছ থেকে গাছের দূরত্ব কেমন দিচ্ছেন?
আমরা মাঝখানে যে দূরত্ব আছে এটা বারো ফিট, এক বেড থেকে আর এক বেডের ডিস্টেন্স বারো ফিটের, আর একটা গাছ থেকে আর একটা গাছের ডিস্টেন্স নয় ফিট।
আচ্ছা আচ্ছা, নয় ফিট।
জি
আপনার মালটায় তো আমরা প্রচুর জুস পেয়েছি, এই জুস ধরে রাখার জন্য কি কোনো আসলে আলাদা কোনো টেক কেয়ার করতে হলো কিনা বা এরকম কোনো কিছু আছে কিনা?
জি। আলাদা টেক কেয়ার বলতে এখানে আপনি যদি মালটাতে পর্যাপ্ত পরিমাণে রস নভেম্বর বা ডিসেম্বর পর্যন্ত ধরে রাখতে চান, তাহলে আপনাকে ঘন ঘন সেচ দিতে হবে বাগানে।
হুম। আচ্ছা।
গাছের গোড়ায় সবসময় একটা আর্দ্রতা ভাব ধরে রাখতে হবে, কারণ আপনি জানেন যে মালটাতে এই সময়টাতে গাছ অবশ্যই যে মালটা গাছে রাখলে ওরা তো রস টানবে, গাছের গোড়া যদি আপনি শুকায় ফেলেন তাহলে মালটায় রস থাকবে না, এটা একটা বিষয়।
হুম। হুম। আচ্ছা।
আর এর থেকে অন্যতম যেটা বড় বিষয় সেটা হচ্ছে আপনার গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিতে হবে, লাইক গোবর সার হোক বা বাজার থেকে কেনা যেটা জৈব সার হোক, এই জাতীয় জৈব সার খুব বেশি ব্যবহার করতে হবে, তা নাহলে আপনি রস ধরে রাখতে পারবেন না ফলে।
আচ্ছা। জৈব সার। আচ্ছা, এটাই হচ্ছে রস ধরে রাখার আসল কৌশল।
এইটাই হচ্ছে মূল আসল। তাছাড়া আর কোনো কোনো এর আর কারো কোনো মেকানিজম নেই যে এই করে ওই করে রাখছে, এটা আসলে ভুল ধারণা।
আচ্ছা, সর্বশেষ আমাদের কৃষক ভাইদের যারা নতুন করে আজকের এই ভিডিওটা দেখার মাধ্যমে উদ্বুদ্ধ হবেন, তাহলে আমিও ইঞ্জিনিয়ার ভাইয়ের মতো একটা বাগান করি, যেহেতু উনি বেশ ভালো একটা বাগান করে সফলতা পেয়েছেন। যাদের মধ্যে এই যে একটা আগ্রহ জাগবে তাদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ থাকবে?
জি অবশ্যই। আমার যারা নতুন উদ্যোক্তা হতে চায়, যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত হতে চায়, তাদের যেটা বলার, আপনি যদি এই সেক্টরে আসতে চান তাহলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে বাগান ভিজিট করতে হবে আপনাকে।
হুম। হুম।
ইউটিউব দেখে কখনো চাষ হয় না, আপনাকে বাগান ভিজিট করতে হবে, বিভিন্ন বাগানের সাথে কথা বলতে হবে।
সেটাই।
আর যেটা করতে হবে, আপনি যে চাষটা করতে চান সেই চাষের সাথে যারা সরাসরি সম্পৃক্ত তাদের কাছ থেকে আপনি চারা নেবেন।
হুম।
নার্সারিরা যে খারাপ চারা দেয় সেটা আমি বলছি না, ভালো চারা দেয়, তবে নার্সারিদের কাছ থেকে চারা নিলে একটা রিস্ক থাকে, যেটা সেটা হচ্ছে যে তারা বিভিন্ন বাগান থেকে সায়ন সংগ্রহ করে চারা তৈরি করে।
হুম। আচ্ছা।
তো নার্সারি ম্যান নিজেও জানে না যে কার বাগানের কোন সায়ন থেকে কোন চারাটা তৈরি হয়েছে, এই জন্য বলতেই পারে না ভালো মতন যে এইটা ওই জাত এইটা ওই জাত, ওইখানে একটা রিস্ক থেকে যায়।
আচ্ছা।
বাট আপনি যদি কোনো বাগান ভিজিট করার পরে সংশ্লিষ্ট বাগান থেকেই যদি আপনি চারা সংগ্রহ করেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে না, এটা ওই জাত এবং এটা ভালো জাত।
আচ্ছা।
এই বিষয়টা মাথায় নিয়ে আপনি যদি লেগে থাকেন আপনার সফলতা আসবে।
হুম।
তবে কৃষি সেক্টর সহজ কোনো সেক্টর না, আপনি ফল উৎপাদন করলেন এইখানেই শেষ না, এটাকে আপনার বাজারজাতকরণ এটা একটা বড় বিষয়। আপনি কোন মার্কেটে ফলটা দেবেন, সেইখানে প্রাইসটা কেমন পাবেন, সেটা আপনি কেমন বিক্রি করে টাকাটা উঠায় নিয়ে আসতে পারবেন কিনা, কারণ মার্কেটে বাইরের মার্কেটে ফল বিক্রি করার পরে অনেক সময় টাকা ওখানে আটকে যায়।
আচ্ছা।
এই বিষয়গুলো এখানে লস লাভের বিষয়ের সাথে সম্পৃক্ততা আছে।
হুম।
অনেক উৎপাদন করলেন, ফল পাঠাইলেন বাইরে, বিক্রি হলো, টাকা দিল না, তাহলে আপনার সবটাই লস।
আচ্ছা,
সুতরাং আপনাকে টিকে থাকতে হলে সব কয়টা জায়গায় আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে, সব জায়গাতে আপনাকে পরিপূর্ণ জ্ঞান নিয়ে আপনাকে এই সেক্টরে এগোতে হবে।
এগোতে হবে।
তো সবাই, আমি আমি যারা নতুন, যারা উদ্যোগী, যারা বেকার আছে বা যারা আমার মতো কোনো না কোনো চাকরি জীবনের সাথে জড়িত থাকা অবস্থায় পাশাপাশি যারা এই কৃষি সেক্টরে আসতে চান, তাদের তাদেরকে যেটা আমার বলার থাকবে, তারা হচ্ছে আপনারা বাগান ভিজিট করবেন অনেক বেশি, দেন তারপরে সিদ্ধান্তে আসবেন যে আপনি কোন চাষটা করতে চান।
আচ্ছা, এতটুকুই।
এতটুকুই।
আচ্ছা, আর দর্শকদের আমি একটা কথা বলি, ভাইয়ের কথাটা বেশ ভালো লাগলো। কৃষি আসলে এতটা সহজ কোনো সেক্টর না, এই সেক্টরে প্রতিনিয়ত শিখতে হয়।
না, ঠিক তাই।
ভাই একজন সফল বাগানি, তবে ভাইয়ের কাছে যদি আমি জানতে চাই, উনি আজকেও একটা ব্যাপার শিখতেছেন, কালকে হয়তো বাগানে আসবেন, আরেকটা ব্যাপার সামনে পড়বে, আরেকটা ব্যাপার শিখতেছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
এভাবে প্রতিনিয়ত শিখে সেটা রপ্ত করে সেটা প্রয়োগ করে আস্তে আস্তে করে কিন্তু সফলতা অর্জন করা যায়, এটাই তো।
জি জি
ঠিক আছে ভাইজান, অনেক কথা হলো।
ধন্যবাদ ভাই আপনাদেরকে, আপনি সহ আপনার টিমকে এবং যারা আমাদের আজকের এই ভিডিও দেখবে সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।